হাসান, সুন্দর চরিত্র। আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ফুলের মতো পবিত্র বললে আমার নবীর সম্মানকে খাটো করা হবে। আমার নবীর চরিত্র ফুলের চাইতেও, পা থেকে মাথা পর্যন্ত একটা দাগ ফেলানোর মতো জায়গা আল্লাহ রাখে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? বন্ধুদের সাথে যেমন আচরণ করতেন, বিবির সাথে তেমন আচরণ করতেন, কর্মচারীদের সাথে তেমন আচরণ করতেন, জেহাদের ময়দানেও তেমন আচরণ করতেন। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবীর বিচার ছিল ইনসাফপূর্ণ বিচার। বিশ্বনবীর আচরণ ছিল মানবতার জন্য শান্তির আচরণ, শান্তির পয়গাম। বিশ্বনবীর ঘরেও মাঝে মাঝে ঝগড়া হতো, কারণ মানুষ তো, নাকি তারা ছিলেন ফেরেশতা? বিশ্বনবীর এগারো জন বউ ছিল, কয়জন? জোরে বলেন, আরো জোরে। দুইজন ছিল দাসী। মাঝে মাঝে বিবিদের মধ্যে ঝগড়া হতো, বিশ্বনবী ইনসাফপূর্ণ বিচার করে মিটিয়ে দিতেন। বিশ্বনবীর একমাত্র কুমারী বউ ছিল মা আয়েশা। মা আয়েশা একবার পায়েস খাচ্ছিলেন। বিশ্বনবীর আরেক বউ নাম হচ্ছে সাফিয়া। তার ঘরে ঢুকে কথা প্রসঙ্গে ঝগড়া বাঁধিয়ে ফেললেন, তর্ক বিতর্ক ঝগড়া। ঝগড়ার এক পর্যায়ে মা আয়েশা রেগে পায়েস নিয়ে মা সফিয়ার গালের মধ্যে পলিশ করে দিলেন। কি করে দিলেন? রাগের মাথায়। তারা মানুষ ছিলেন। সাফিয়া কান্না শুরু করে দিলেন। বিশ্বনবীর কাছে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আপনার কুমারী বউ কি করেছে, কি করেছে। এই যে গালের দিকে তাকান তাইলেই বুঝবেন কি করছে। কি করেছে? পলিশ করে দিয়েছে। বেশি আদর করেন তারে, একমাত্র কুমারী বউ লাইপে মাথায় উঠছে। এবার বিচার করেন। বিশ্বনবীর বিচারের পদ্ধতি হলো বাদী বিবাদী দুইজনের কথা শুনে তারপরে রায়। এই পন্থায় যারা বিচার করবে সেই বিচারেই ইনসাফ থাকবে। আপনি এক পক্ষের কথা শুনে আরেক পক্ষের বিরুদ্ধে জেল জরিমানা ফাঁসি দিয়ে দিলেন, এটা সঠিক ইনসাফপূর্ণ বিচার নয়। চিল্লা এখন ঠিক কিনা? এরকম বিচার বাংলার জামিনে আছে না নাই? বিচার আসছে, কিছু ঘুষ দিছে, তার পক্ষে রায়। যে ঘুষ দিতে পারে নাই তার বিপক্ষে রায়, ঠিক কিনা? যে ঘুষ দিয়েছে তার সাক্ষীকে আসার সুযোগ দিয়েছে, যে ঘুষ দিতে পারে নাই তার সাক্ষীকে আদালতে আসতেই দেয়া হয় নাই। চিল্লা এখন ঠিক কিনা? বিচারের যে পদ্ধতি সেটা মেনটেন করা হয় নাই। যার বয়স যখন যত ছিল ওই হিসাবে বিচার করা হয় নাই। ঘুষ খাওয়া হয়েছে, হাজারো ধরনের কেলেঙ্কারি আছে না নাই? দুনিয়াতে বিচার হয় নাই, কিন্তু আখেরাতে বিচার আছে না নাই? গ্রামের সালিসি বিচার, সামাজিক বিচার, সুপ্রিম কোর্টের বিচার, রাষ্ট্রীয় বিচার, এই সবগুলোর বিচার একদিন হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? সব বিচারের আসল বিচার একদিন হবে কিয়ামতের ময়দানে। সেদিন হবে ফাইনাল খেলা। কোন খেলা? জোরে বলেন কোন খেলা? দুনিয়াতে যেমনি ফাইনাল খেলাতে গ্যালারি ভর্তি দর্শক, সেদিনের ফাইনাল খেলায় গোটা বিশ্বের সব নবী আর তার উম্মত সহ থাকবে সেদিনকার দর্শক। চিল্লায় বলেন ঠিক কিনা?
বিশ্বনবী বললেন, সাফিয়া তোমার কথা শুনলাম, এবার আয়েশার কথা শোনার দরকার আছে না নাই? আয়েশারে ডাকো। আয়েশারে বললেন, আয়েশা, সফিয়া এমন এমন বলেছে, আসলে তুমি এমন এমন করেছো নাকি বলো? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমি এমন করেছি। যখন আমি এমনটা করেছি আমার মেজাজ গরম ছিল, পরে আমি বুঝতে পারলাম কাজটা করা ঠিক হয় নাই, তার গালে পায়েস মাখা ঠিক হয় নাই, আমি ভুল করেছি, ইয়া রাসূলুল্লাহ আমারে ক্ষমা করে দেন। এবার বিশ্বনবী দুইজনের কথাই শুনলেন, ঠিক কিনা? নাকি একজনের কথা শুনেই রায়? কয়জনের কথা? বাদী বিবাদী দুইজন সামনে আছে না নাই? এখন রায় দিলে এই রায়ে খুশি হবে কে? আরো জোরে বলেন কে? বিশ্বনবী বললেন, আমার রায় হলো কেসাস। আমার রায় কি? কেসাস মানে সমান সমান। কেসাস মানে আপনি ঘুষি দিছেন আমিও ঘুষি, আপনি গুতা দিছেন আমিও গুতা, আপনি ভেসকি দিছেন আমিও ভেসকি দিব। এটার নাম কেসাস। এটার নাম কি? বিশ্বনবী বললেন, আমার বিচার হলো কেসাস। ও আয়েশা, তুমি যেমনি সফিয়ার গালের মধ্যে পায়েস দিয়ে পালিশ করেছো, সফিয়াও পায়েস নিয়ে আয়েশার গালের মধ্যে পলিশ করে দাও। সুবহানাল্লাহ, কি সুন্দর বিচার। সফিয়াও পায়েস নিয়ে আয়েশার গালের মধ্যে পলিশ করে দিল, সফিয়াও হেসে দিল, আয়েশাও হেসে দিল, বিশ্বনবীও হেসে দিলেন। আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে? এজন্য সব নবীকে আল্লাহ দিয়েছে আল খুলুকুল হাসান, উত্তম চরিত্র। সকল নবীর চরিত্র ফুলের চাইতে। তিন নাম্বার হলো তাওহীদ। সব নবী।